বাংলাদেশ ফুটবলে নতুন সম্ভাবনা খুঁজে পেতে ব্যস্ত ফুটবল ফেডারেশন। কিছুদিন আগেই পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা বাউন্ন জন ফুটবলারের অংশগ্রহণে ঢাকায় অনুষ্ঠিত হয় তিন দিনের বিশেষ ট্রায়াল ক্যাম্প। আলো ছড়িয়েছেন অনেকেই। অন্যদিকে লাইমলাইটের বাইরে থেকেও নীরবে নিবৃত্তিতে কাজ করে যাচ্ছে বসুন্ধরা কিংস ফুটবল একাডেমি। এই একাডেমিতে তৈরি হচ্ছে আগামী দিনের তারকারা। যেভাবে ইউরোপের বড় ক্লাবগুলোতে ফুটবলার গড়ে তোলা হয় সেভাবেই উন্নত coaching, scientific training, fitness routine, খাদ্যাভ্যাস থেকে শুরু করে জিম ফ্যাসিলিটিস সবই যেন ইউরোপিয়ান মানের। শুধু দেশীয় তারকা নয়, দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার তৈরি করার লক্ষ্যে কাজ করছে একাডেমি, এমনটাই জানিয়েছেন কোচ আসিফুজ্জামান।
দিনই কিছু না কিছু নিউ অ্যাডমিশন আছে। এটা দেশের ফুটবল যে পজিটিভলি মুভ করছে তারই একটা সাইন আমি মনে করি। আর বসুন্ধরা কিংস কিন্তু বাংলাদেশের ফুটবলে গত পাঁচ ছয় বছর ধরে দারুণভাবে দেশের ফুটবলকে প্রমোট করছে, কন্ট্রিবিউট করছে। একাডেমি কালচারে বসুন্ধরা যখন থেকে শুরু করেছে তখন থেকেই বিভিন্ন শ্রেণীর ফ্যামিলির বিভিন্ন লেভেলের থেকে প্লেয়ার আসছে, যেটা খুব পজিটিভ একটা ব্যাপার। আসলে প্রথম ব্যাপার হচ্ছে ইউরোপের একাডেমিগুলো ফোর কর্নার মডেল ফলো করে। যেই ফোর কর্নার মডেলটা আমরা আমাদের একাডেমি প্লেয়ারদেরকে ইন্ট্রোডিউস করে দিই অলওয়েজ, শুরুতেই যারা আসে আমাদের প্লেয়াররা জানে ফোর কর্নার মডেলটাই আমরা অনুসরণ করছি এবং আমাদের প্রতিটা ট্রেনিং সেশন ফোর কর্নার বেসকে মাথায় রেখেই করছি। আমরা ওদের মানে তিন দিনের ট্রেনিং হলেও আমরা ওদের পুরো মান্থলি স্কেডিউলটাই দিয়ে দিচ্ছি এবং যেদিন আমাদের সাথে ট্রেনিং থাকে না ওই দিনের স্কেডিউল ট্রেনিংটা কী হবে সেটাও আমরা বলে দিচ্ছি। অনেক আগে থেকে আমরা একটা টুর্নামেন্ট করতে যাচ্ছিলাম, প্লেয়াররাও ইন্টারেস্টেড, বাট আমরা আরও একটু সময় নিচ্ছি কারণ টুর্নামেন্টটা আসলে শুধু নিজেদের দলের মধ্যেই হবে নাকি আমরা অন্য কোনো একাডেমির সাথে টুর্নামেন্টটা মানে জয়েন্টলি করব, এই ধরনের কিছু সিদ্ধান্তের ব্যাপার আছে। আসলে টুর্নামেন্ট হচ্ছে কম্পিটিশন, কম্পিটিশন বাচ্চারা পছন্দ করে, এই কম্পিটিটিভ মেন্টালিটি বিল্ড করার জন্য কম্পিটিশনটা দরকার। যে বাহান্ন জন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বংশোদ্ভূত ন্যাশনাল টিমের উদ্দেশ্যে বা এজ গ্রুপে খেলার উদ্দেশ্যে ওরা এসেছিল, ট্রায়াল দিয়েছে, এটা নিঃসন্দেহে একটা দারুণ ব্যাপার। আমার আমার কাছে মনে হয় যে এখন আমাদের প্ল্যাটফর্মটা অনেক বড় হয়েছে।
দেশে ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা স্পোর্টস সিটির মতো বিশাল পরিসরের উদ্যোগে যেখানে ফুটবল, ক্রিকেট সহ নানা খেলায় তৈরি হচ্ছে নতুন খেলোয়াড়। পেছনে না তাকিয়ে বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে পথ হাঁটছে বসুন্ধরা কিংস ফুটবল একাডেমি। এই একাডেমি একদিন শুধু দেশের নয়, সারা দক্ষিণ এশিয়ার গর্ব হয়ে উঠবে, এমনটাই বিশ্বাস এখানকার কোচিং স্টাফদের। জিসান আহমেদ, kaler kantho.